তো আজকে আমি মানাকে পড়াতে বসাবো, কারণ এইসবে জাস্ট আমি মানে অফিস থেকে এলাম। আর এই যে মাম্মাম, তুমি কি করছো?
আমি পড়তে বসছি।
আর তোমার জন্য আমি কি এনেছি এটা?
নজেন।
আর তুমি এখন কি করবে?
আমি এখনো পড়তে বসবো।
আর তুমি সারাদিন কি করেছো?
সারাদিন আমি আমার রোবট আছে।
আর তুমি স্কুলে খাওনি কেন?
স্কুলে খাই না।
তো আজকে আমরা এখন মানাকে পড়াবো, পড়তে বসবে, তারপরে দেখা যাক কি হয় পড়ে টড়ে, তারপরে ওকে আমি খাওয়াবো। যাই হোক কিছু খাবে। তো এখন বেজে গেছে সাড়ে দশটা বাজে আছে, তো আমি তো টাইম পাই না, তখন পড়াবো।
উমা, উমা, আমি মাংসটা আলুটা এসে খাবো
হ্যাঁ মা বলো মা। রুটি খাবে? মাংস দিয়ে আলু দিয়ে রুটি খাবে? আর আমি কোথায় গেছিলাম?
অফিস।
আর আমার আমি তোমার জন্য তোমাকে ভালোবাসি তো। আর এখন তুমি পড়তে বসবে তো? উঠে বসো, উঠে বসো। তো আমরা এখন যাচ্ছি পড়তে, তো পড়ে টড়ে আবার আসছি। পড়ে টড়ে খাওয়াতে হবে না তখন। Good girl. তারপর আর কোথায় নাইন আছে মা? হ্যাঁ নাইন করে দাও। Good girl. করেছো? কি করেছো তুমি?
পড়তে বসবো।
না তুমি এখানে কি করেছো? এটা
এখানে লিখেছি আমি এটা এটা লেখার জন্য না, এমনি লিলি পাক বানায়।
কি লিখেছো? ওখানে লেখার জায়গা? ওখানে লিখতে নেই, খাতায় লিখতে হয়।
ও লিলি পাক,
হ্যাঁ বলো সরি, বলো আর হবে না, তুমি গুড গার্ল।
সরি, আর হবে না, আমি আর লিখবো না। আমি আমি তো লিলি পাক লিখবো তোর খাতায়।
আচ্ছা।